যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুরা যদি থাকো তাহলে পরে প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। শুধু আমি ঘর বাড়ি পরিষ্কার করব, আমি সব কিছু খেয়াল রাখবো, সেটা করলে কিন্তু হয় না। সব কিছুর খেয়াল সবাইকেই রাখতে হয়। একটা পরিবারে যদি চার চারজন লোক থাকে তাহলে চারজন লোককেই দেখবে যে খেয়াল রাখতে হয় যে কীভাবে ঘর বাড়িটা পরিষ্কার থাকবে। এবার যে ঠিক করলো সেটা হয়তো আমি টাকা দিইনি, কিন্তু যারই হোক না কেন পরিবারে কারোর তো আর কি টাকাটা গেছে। তো সেই কারণেই বলছি যে কি বলতো, এগুলো আর কি আমার তো সেখানে হচ্ছে মানে না দেখলেও হবে যে থাক গা, দুধ উতলাচ্ছে তো উতলে উতলে পড়ুক গা, আর হচ্ছে চা ধরো উতলেছে উতলে উতলে পড়ুক গা, আবার ঠিক করা হবে, আবার খারাপ হবে, আবার ঠিক করা।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো এখন দেখো আলু ভাজতে বসে গেছি। আর হাজব্যান্ড বলল যে হচ্ছে ডাল আর আলু ভাজাতে খাবে, আজকে তো টিফিন নেয়নি, তো খাবে না বলছে, তো টিফিন নেয়নি, তো সেজন্য আমাকে বললো রাত্রিবেলা একটু আলু ভাজা কর আর ডাল দিয়ে খাবো। তো এখানে পনির তরকারি আছে, তো পনির তরকারি আমিও খাবো না, দুপুরবেলা অল্প খেয়েছিলাম যদিও, তো আমিও খাবো না। এখান থেকে আলু নিব না, একটু ঝোল নিয়ে কুকুরগুলো আছে যে আমাদের, ওদেরকে মাখিয়ে দিব, আর ডাল আলু ভাজাতে আমরা খেয়ে নিব, আর বাদবাকি তরকারিটা ফ্রিজে রেখে দিব। আমাদের এই বাড়িতে আবার বাসি জিনিস খাওয়ার প্রচলন আছে, তো আমি বিয়ের পর থেকেই দেখে আসছি বাসি জিনিস যে কোনো থাকলে পারে সেটা রেখে দেওয়া হয়, পরের দিন খাওয়া হয়। যদিও আমি আমার হাজব্যান্ড দুজনেই খাই না, বাসি জিনিস ফ্রিজে রেখে দেওয়া জিনিস কখনোই খাওয়া উচিত না, আমার হিসাব মতন আমি তাই বলছি, তো জানি না। আর এদিকে দেখো ভাত কতগুলো আছে, বাসি ভাত বলো বাসি তরকারি বলো, এগুলো সব আর কি রেখে দেওয়া হয় পরের দিন খাওয়ার জন্য। তো এদিকে রেখে দিব এখন, এতগুলো ভাত তো কোনোভাবেই লাগবে না, আমরা দুজন মানুষ, আর আমি রাতে এক একদমই অল্প খাই, এক হাতা ধরো খাই। বাদ বাকি ভাতটা ফ্রিজে রেখে দিব। এখন গরম গরম আলু ভাজা করে নিচ্ছি, আলু ভাজাটা গরম গরম ডালের সাথে বেশ ভালোই লাগবে। তো দেখো এদিকে কত বাসন আর কি জমে গেছে, মানে বেসিন ভর্তি বাসন বলতে পারো। তো ওগুলো এখন চটপট করে মেজে নিতে হবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডাস্টবিনটাও এখন হাজব্যান্ডকে বলবো ফেলে দিয়ে আসতে। রাত্রিবেলায় বেসিন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আর সব সময়ের জন্য বলতে পারো যে বেসিন পরিষ্কারই রাখতে হয়। এসব বাসনপত্র চটপট মেজে নিব।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে শনিবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে অনেকগুলো আর কি ধোয়া কাচা করেছি, মানে মাঝখানে করে বিছানা চাদরটা তো ধুতেই হবে। কালকেও চেঞ্জ করেছিলাম, আজকেও আবার চেঞ্জ করেছি, এখানে মেললাম। আর পর্দাগুলো ধুয়েছি, মাঝখানে ঘরের পর্দা, আমাদের ঘরের পর্দাগুলো আর কি ধুয়েছি, তো ধুয়ে মেলে দিতে আসলাম। তো চলো দেখতে থাকো। আজকে এভাবেই শুরু করলাম। রোদ্দুর উঠছে, আবার মেঘলা হচ্ছে, এরকমই ওয়েদার, তাও ঠিক আছে।
তো এদিকে দেখো পর্দাগুলো আর কি ধুয়েছি, যে মাঝখানে ঘরে পর্দা, আমাদের ঘরে পর্দা, এগুলো ধুয়েছি। তো পর্দার উপরে যেগুলো থাকে আর কি, ওই যে পাতাগুলো, সেগুলোও ধুয়েছি। ওই যে দেখতেই তো পারছো নিচে, ওদিকে রোদ্দুর তো বেশি, ওই জন্য আর গেলাম না। তো জলটা অনেকটা ঝরে গেছে, এখন শুকিয়ে যাবে তাড়াতাড়ি। সিনথেটিক কাপড় তো বেশিক্ষণ টাইম লাগে না শুকাতে, তো শুকিয়ে যাবে। অনেকগুলো আর কি ধোয়া কাচা হয়েছে। এই যে এদিকেও আছে, এদিক থেকে শুরু করে এদিক থেকে শুরু করে এখানে আছে, এই যে এখানে আছে, তারপর হচ্ছে দেখাচ্ছি এখানে আছে, আর এদিকে বিছানা চাদরটা। তো এগুলোই আজকে সকাল সকাল ধোয়া কাচা করেছি।
সকাল হয়ে গেছে বন্ধুরা, তো এখন খালি পেটে জল খেয়ে নিচ্ছি। আগে ধোয়া কাচাটা করে দিয়ে আসলাম, যা রোদ্দুর আছে না, পরে আর কি ছাদে যাওয়া যায় না, বুঝলে তো, সেজন্য ভাবলাম যে এখন সকাল সকাল আগে ধোয়া কাচাটা করে দিয়ে আসি। আর সকাল আমি রাত্রিবেলায় আর কি পর্দাগুলো ভিজিয়ে রেখেছিলাম, মানে গরম জল করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পরিষ্কারটা ভালো হবে। তো এখন সকাল সকাল এটা মেলেও দিয়ে আসলাম, মেলে দিয়ে এসে জল খেলাম, চা তো খেয়েছি তারপরে। তো খেয়ে টেয়ে এখন হচ্ছে টিফিন নিয়ে বসে গেলাম, দুটা পরোটা আর হচ্ছে চিনি নিয়েছি অল্প করে। আজকে কিছু নেই তো সেরকম, মানে খাওয়ার মতো, রুটি দিয়ে খাওয়ার মতো, রুটি বা পরোটা দিয়ে খাওয়ার মতন সেরকম কিছু ছিল না, ওর জন্য অল্প চিনি নিয়েছি, একদম অল্প। চিনি খাওয়া তো ভালো না, আমার জন্য তো খুবই আর কি ক্ষতিকর, তো চিনি অল্পই নিয়েছি। আজকে সকাল থেকেই মনটা খুব খারাপ, ভালো লাগছে না কিছুই। তো ভেবেছিলাম যে একবার vlog দিব না, তো আবার বৃহস্পতিবারও তোমাদেরকে vlog দিতে পারিনি, তো ভাবলাম যে না, যতই কষ্ট হোক তো vlog দিই। আমাদের বাপের বাড়ির কথা বলছি, আমাদের বাপের বাড়িতে কোনোদিনও আমি দেখিনি যে বাসি তরকারি, বাসি ভাত এগুলো আর কি ফ্রিজে রেখে দিয়ে পরের দিন আর কি খাওয়া হয়। তো এরকম কোনোদিনও দেখিনি, কেউই খায় না, আমাদের বাড়িতে কেউ খেত না, আমার বাবা, ভাই, মা, আমি কেউই খেতাম না। তো যাই হোক, এ বাড়িতে এসে দেখেছি যে বাসি জিনিসপত্র যে কোনো কিছুই থাকুক না কেন সেটা ফ্রিজে রেখে দেওয়া হয় যত্ন সহকারে, সেটা পরের দিন খাওয়া হয়। ধরো মাংসটা আমি অনেক পরিমাণে রান্না করলাম, সেটা তো আমাকে ফ্রিজে রেখে দিতেই হবে, কারণ এতটা তো একদিনে খাওয়াটা যায় না, কোনোভাবেই যাবে না। কিন্তু কি বলতো, সেটা একদিন হতে পারে, রেগুলার বেসিসে কোনোদিনও বাসি জিনিসপত্র ফ্রিজে রেখে দিয়ে খাওয়া কোনোদিনও উচিত না। ডাক্তাররাও দেখবে বলে থাকে যে ফ্রিজের জিনিসপত্র বাসি করে বেশি দিন বা খাবেনই না, সে কথাটাই ডাক্তাররা বলে থাকে। আমি কতদূর জানি কি জানি না সেটা জানি না, তোমরা যেটা জানো সেটা কমেন্ট বক্সে আমাকে বলো, আমি এটুকুই জানি সেটাই তোমাদেরকে বললাম। ফ্রিজের জিনিসপত্র ধরো এখন কাঁচা মাছ আছে, সেটা তো আমাকে রেখে দিতেই হবে। আমি রান্না করা জিনিসপত্রের কথাই বলছি। এদিকে আমার রান্নাঘর মোটামুটিভাবে পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এই নিচের এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এটা আমি প্রায়শই আর কি পরিষ্কার করি, প্রায়শই মানে প্রত্যেক দিন পরিষ্কার করি, নাহলে না প্রচণ্ড পরিমাণে আরশোলার উৎপাত হয়। যেহেতু আমাদের মিনিগুলো আছে, তো ওদের থালাটার মধ্যে যেহেতু ভাত থাকে, মানে ধরো রাত্রিবেলায় ওদেরকে দিলাম, তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো, এক দুটা ভাত থাকলো, তার মধ্যেও দেখি অনেক সময় আরশোলা আর কি এসে ওই থালাটার মধ্যে আর কি জমা হচ্ছে। পর্দাগুলো যখন ধুয়েছি তো ভাবলাম জানলাগুলোতে না অনেক সময় দেখবে যে পর্দা দেওয়া থাকলেও অনেক সময় ঝুল পড়ে, তো সেটাই ভাবলাম যে পরিষ্কার করে নিই। তো দেখো ভালোভাবে আর কি পরিষ্কার করে নিচ্ছি। এই যে দুটা পাল্লা আছে জানলার, এপাশে একটা পাল্লা এপাশে একটা পাল্লা, সেই পাল্লাগুলো না খোলা হয় না। কেন কি বলো তো, খোলাই যায় না, মানে একদম জাম হয়ে থাকে। হয়তো কোনোদিনও খুলিনি সেজন্য হয়তো এরকম জাম হয়ে থাকে। আসলে ওগুলো খোলার আর কি প্রয়োজন হয় না। দেখবে এরকম হয় কোনো কোনো সময় ধরো জানলা মানে চারটা জানলার মধ্যে দুটা আর কি খোলা হয়, দুটা ধরো খোলা হচ্ছে না অনেক দিন ধরে, দেখবে একদম জাম হয়ে থাকে।
তো বন্ধুরা আজকে সকাল থেকে কথাই বলতে পারিনি, মানে ফেস টু ফেস আর কি কথাই তোমাদের সাথে হয়নি। তো বললামই যে তোমাদেরকে সকালে একটা ঘটনা ঘটলো, তো তারপর মনটা এতটা খারাপ ছিল যে ফেস টু ফেস যে কথা বলবো তোমাদের সাথে, সেই কথা বলার আর কি পরিস্থিতি সেরকম ছিল না। তো সেজন্যই বলতে পারো যে কথা বলতে পারিনি। তো ঘরবাড়ি তো পরিষ্কার করছি আমি, তো কি বলতো ঘরবাড়ি যেরকম পরিষ্কার করতে হয় তার সাথে সাথে সবাইকেই আর কি উদ্যোগী হতে হয় যে ঘরবাড়িটা আর কি কীভাবে পরিষ্কার থাকবে সেটা আর কি রক্ষণাবেক্ষণ করা। শুধু আমি ঘরবাড়ি পরিষ্কার করব, আমি সব কিছু খেয়াল রাখবো, সেটা করলে কিন্তু হয় না। সব কিছুর খেয়াল সবাইকেই রাখতে হয়। একটা পরিবারে যদি চার চারজন লোক থাকে তাহলে চারজন লোককেই দেখবে যে খেয়াল রাখতে হয় যে কীভাবে ঘরবাড়িটা পরিষ্কার থাকবে। সে পরিষ্কার করছে, তার কষ্ট হচ্ছে, তো তার একার ওপরে খাটনি পড়ে যাচ্ছে, তো সেটা রক্ষণাবেক্ষণ সবাইকেই করতে হয়। পরিবারে যদি চারজন থাকে তাহলে চারজনকেই সেই দায়িত্বটা নিতে হয়, আর পরিবারে যদি পাঁচজন থাকে, ছয়জন থাকে, সবাইকেই সেই দায়িত্বটা নিতে হয়। তাহলে পরেই দেখবে যে পরিবারটা আর কি সুন্দরভাবে আর কি চলে, ঘরবাড়িও পরিষ্কার থাকে, সব কিছুই ঠিকঠাকভাবে হয়। তো সেটাই তোমাদেরকে বলছি। আরেকটা কথা বন্ধুরা, ধরো হচ্ছে মানে আমাদের যে গ্যাসটা ঠিক হলো, তো গ্যাসটা ঠিক করে গেল যে কাকু, তো সেই কাকুই আর কি বলেছিল যে দুধ ধরো বা চা ধরো এগুলো কিন্তু উতলে যায়, বুঝলে তো, মানে ধরো বসালে চোখের নিমিষে আর কি উতলে যায়, এগুলো হয় বিশেষ করে। তারপর ভাত, ভাতের আর কি মারটা দেখবে উতলে উতলে পড়ে, তো এটাই হয়। লাল চা হয় না, অত উতলে পড়ে না, কিন্তু দুধ চা করলে কিন্তু উতলে উতলে পড়ে। তো সে সেটার জন্যই আর কি কাকু বলেছিল যে মানে একটু সিমে করে দিবে, গ্যাসটাকে একটু লো করে দিবে, তাহলে পরে দেখবে যে উতলে উতলে পড়বে না জিনিসটা, আর মানে জাম হয়ে যাবে না। তো সেটাই আর কি বলেছিল কাকু। তো যাই হোক, তারপর থেকে কিন্তু মানে দেখে দেখে লক্ষ্য করেই আর কি করি, যাতে আর ঠিক না করতে হয়, যারই পয়সা যাক না কেন। হয়তো আমার যায়নি পয়সাটা, কিন্তু এর আগে যখন পাইপ ঠিক করলো তখন আমি দিয়েছিলাম টাকা, কিন্তু তারপরে এবার যে ঠিক করলো সেটা হয়তো আমি টাকা দিইনি, কিন্তু যারই হোক না কেন পরিবারে কারোর তো আর কি টাকাটা গেছে। তো সেই কারণেই বলছি যে কি বলতো এগুলো আর কি আমার তো সেখানে হচ্ছে মানে না দেখলেও হবে, যে থাক গা দুধ উতলাচ্ছে তো উতলে উতলে পড়ুক গা, আর হচ্ছে চা ধরো উতলেছে উতলে উতলে পড়ুক গা, আবার ঠিক করা হবে, আবার খারাপ হবে, আবার ঠিক করা হবে। তো এটাই আর কি মনোভাব, আমি তো আর কি সেটাই ভাবতে পারি। তো সেই মনোভাবটা কিন্তু থাকাটা কখনোই ভালো না, কারণ পরিবারে যারই টাকাটা খরচা হচ্ছে, তো সেটা তো আমাদেরই পরিবারের কারোর না কারোর হচ্ছে, তো সেটা আর কি মাথায় রেখে সবসময় চলা উচিত যে কোনো ক্ষেত্রে। সেটা হচ্ছে গ্যাসের ক্ষেত্রে বললাম আমি এটা, তো সেটা যে কোনো ক্ষেত্রেই বলতে পারো যে সেটা কিন্তু মানে দায়িত্ব সহকারে আর কি করা উচিত, যাতে বারবার আর কি আমার টাকাটা আর কি মিসইউজ না হয়, সেটাই আমি বলছি কথাটা। তো টাকাটা মানে একবার খারাপ হলো, আবার যদি আমি সেই কাজটাই বারবার করে করতে থাকি তাহলে তো সেটা আমি ইচ্ছাকৃত করছি বা অনিচ্ছাকৃত করছি, যে যেভাবেই হোক না কেন, কিন্তু টাকাটা কিন্তু মানে যে আর কি গ্যাস ঠিক করতে আসবে সে তো আর বিনা পয়সা নিয়ে গিয়ে চলে যাবে না যে না থাক কয়েকদিন আগে তো ঠিক করলাম, তাহলে পরে এবার আর পয়সা নিব না, এই বাড়ির থেকে আর পয়সা নিব না, এমনিই ঠিক করে দিই, তা তো আর করবে না। দেখবে পয়সা কিন্তু নেবেই, যেরকম পয়সা নেওয়া সেরকমই পয়সা নেবে। ঠিক টাইম মতো খেলাম, ঠিক টাইম মতন ঘুমালাম, তাহলে পরেই কিন্তু একটা সংসারে সুন্দরভাবে গড়ে ওঠে না। আমার মনে হয় সংসার চালাতে গেলে সব দিকে আর কি এটা নখদর্পণ করা উচিত। তো তোমাদের কি মনে হয়? আমার তো এটাই মনে হয়, আমি তাই তোমাদেরকে বললাম। তো যাই হোক,
পর্দাগুলো শুকিয়ে গেছে, ছাদের থেকে নিয়ে আসলাম, তো বেশ সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন পর্দাগুলোকে লাগিয়ে দিলাম। পর্দা ছাড়া দেখবে দেখতে কীরকম লাগে না ঘরবাড়ি, কিন্তু পর্দা লাগানোর পর একটা আলাদা সৌন্দর্য হয়ে যায়। তো আমাদের পর্দাগুলো দেখছো যে উঠিয়ে রাখা হয়েছে, তো উঠিয়ে কেন রাখা হয়েছে বলো তো? কারণ হচ্ছে আমাদের মিনিগুলো এর উপরে ঝুলে পড়ে, একদম ঝুলে ঝুলে পর্দার যে রিংগুলো আছে সেগুলো একদম নিচে নামিয়ে দেয়। তো সেজন্য আমি পর্দাগুলোকে উপরে উঠিয়ে রেখেছি যাতে আর কি না ঝুলতে পারে, তাও ঝুলে যায়।
তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল, তো এখন হচ্ছে নিচে চলে যাব। তো যাওয়ার আগে ভাবলাম যে তোমাদের সাথে কথা বলে নিই। কী বলো তো, শিলিগুড়িতে কিন্তু প্রচণ্ড পরিমাণে আর কি ডেঙ্গু হচ্ছে। তো বেশ কয়েকটা জায়গায় আর কি ডেঙ্গুতে অনেকে মারা গেছে। তো ডেঙ্গু কিসের কারণে হয় জানো তো? বাড়িতে ধরো চারপাশে পরিষ্কার না থাকলো, বা আশেপাশে ধরো হচ্ছে বদ্ধ জলাশয় থাকলো, সেখানে মশা মাছি ডিম পাড়তে সুবিধা হয়। তারপরে ধরো জঙ্গল থাকলো, সেই জঙ্গল থেকেও মশা মাছি, বিভিন্ন রকম কারণেই আর কি ডেঙ্গু হয়। তো তোমরা তো জানোই। তো ঘর বাড়ি যেরকম আমরা পরিষ্কার করি, বাড়ির চারপাশটা বলতে গেলে যে চার ফিটের আর কি জায়গাটা ধরো আছে, তো সেটাই আর কি, কারোর আবার বারান্দাও আছে তো সামনে, তো সেটাই আর কি ভালো মতন করে যদি একটু পরিষ্কার করে রাখা হয় না, ধরো গাছপালাও ধরো অত মানে থাকুক, গাছপালা তো থাকবেই, কিন্তু গাছপালাও ধরো একটু পরিষ্কার টরিষ্কার করা হলো। অনেক সময় গাছপালা বেশি দিন হয়ে গেলে দেখবে ঝুলও হয়ে যায় গাছপালার মধ্যে, তো সেখান থেকেও হচ্ছে মানে মশা মাছি আর কি বাসা বাঁধতে পারে, তো সেটাও আর কি হতে পারে। তো অনেক কারণেই হতে পারে। তো বাড়ির চারপাশটা দেখবে একটু যদি পরিষ্কার করে রাখা হয়, যে ড্রেনটা আছে সেই ড্রেনটাও যদি পরিষ্কার রাখা হয় তাহলে পারে কিন্তু মশা মাছি দেখবে উৎপাত কম হচ্ছে। আর সপ্তাহে একদিন করে যদি হচ্ছে ব্লিচিং পাউডার দেওয়া হয় তাহলে পরে মশা মাছির উৎপাত কম হবে। আমি যেরকম হচ্ছে যেদিনকার সব কিছু আর কি পরিষ্কার করি, ঘর বাড়ি ডিপ ক্লিন বলতে পারো করি, তো সেদিনকার করে আমি সপ্তাহে একদিন করে হচ্ছে ব্লিচিং পাউডার আর কি দেওয়ার চেষ্টা করি, মানে দিই আর কি, দেওয়ার চেষ্টা করি না, দিই। তো চারপাশটা ধরো এইদিকে ওদিকে আর কি ব্লিচিং পাউডার ছড়িয়ে দিলাম, তাহলে তাহলে পরে কী হয় বলো তো, মশা মাছির উপদ্রবটা কম হবে। এখন আমাদের বাড়িতে সেরকম যে খুব একটা মশা আছে মাছি আছে এরকম নেই।
এখন অনেক আর কি কমে গেছে। পাঁচটার থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তারপরে ওই সাড়ে পাঁচটা ছটার থেকে ধরো ভালোই বৃষ্টি হলো। বেশ এখন ঠান্ডা ঠান্ডাই আর কি ওয়েদারটা, মানে ঠান্ডা ওয়েদারটা আর কি লাগছে। তো কি বলতো, বৃষ্টিটা যদি আরও একটু বেশিক্ষণ ধরে হতো তাহলে পরে আর একটু ভালো হতো, কারণ হচ্ছে ওই অল্প অল্প বৃষ্টিতে না আরও গরম বাড়িয়ে দেয়। কারণ হচ্ছে মানে যেরকম গরম পড়েছে তাতে একটু বেশি আর কি বৃষ্টি হলে পরে ভালো হতো। এখন বৃষ্টিটা নেই, এখন সাড়ে ছটার মতো বাজে। তো দেখো কি বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে জল জমে আছে, এটা আমাদের ছাদ না যদিও, পাশের বাড়ির ছাদ। তো দেখো এই যে জল জমে আছে, আর আমাদের ছাদ, আমাদের ছাদও দেখো ভেজা, জল জমে আছে, দেখছো? এদিকে দেখো জল জমে আছে, এদিকে দেখো জল জমে আছে। আকাশটা এখনও হচ্ছে কালো আছে, মনে হয় রাত্রিবেলার দিকে আরও বৃষ্টি হতে পারে। এই দেখো আকাশটা কালো আছে, এই জায়গাটাও কালো কালো আছে। তো আরও রাত্রিবেলার দিকে হয়তো বৃষ্টি হলেও হতে পারে, এখন জানি না, আবার নাও হতে পারে, এখনকার দিনে কিছুই বলা যায় না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনের নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.